আমার বাবা অসুস্থ দেখে নামে আসি।
মানে বাবা অসুস্থ দেখে তুমি আইছো, পড়ালেখা করো না?
হুম।
বলো কিছু, পড়ালেখা করো?
না, আমরা হলো যা ইনকাম করি কিন্তু মানুষের কাছে কোনোদিন ইয়ে হয় না।
মানে মানুষের কাছে কোনো সময় হাত পাতো নাই।
না।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখুন, ছোট্ট একটা মেয়ে পান বিক্রি করতেছে, বাবা নাকি অসুস্থ। আজকে আমরা ওর কাছ থেকে শুনবো যে আসলে ঘটনাটা কি। এই আপু দেখি, এটা কি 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 বিক্রি করছো? একটু একটু দেখে এদিকে আসো। কি কি বিক্রি করছো?
সিগারেট, পান।
সিগারেট, পান। আচ্ছা একটু এদিকে আসো। কি সুপারি না? আচ্ছা, মানে তোমার বাবা অসুস্থ, মাও অসুস্থ, ভাই নাই?
জি। আছে ছোট।
মানে ছোট ভাই আছে।
হ্যাঁ।
পান খাও লাগে তুমি?
এমনি।
বাসা থেকে বের হয়ে গেল মানে বিক্রি করার জন্য, বাবার যে দেওয়া যে পান, সুগারি, সিগারেট এগুলা বিক্রি করার জন্য আজকে নিজেই চলে আসলো। এমনি তোমার আব্বু এমনি কি করে?
আমার বাবা এটা পেছে। আমার বাবা অসুস্থ দেখে নামে আসি।
মানে বাবা অসুস্থ দেখে তুমি আইছো, পড়ালেখা করো না?
হুম।
পড়ালেখা করো?
হ্যাঁ।
তুমি সুস্থ আছো?
হুম।
তোমার আর বোন আছে?
না।
আর কেউ নাই? বাসা ভাড়া কয় টাকা দেওয়া লাগে তোমার যে বাসায় থাকো?
2500।
2500 টাকা বাসা ভাড়া দিতে পারে তোমার আব্বু?
যা টাকা ইনকাম করি তাই।
মানে যেটা ইনকাম করো দিতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ।
দেখুন আজকে, দেখুন বাবা অসুস্থ বলে আজকে ছোট্ট মেয়েটি বাসা থেকে বের হয়ে গেল পান বিক্রি করার জন্য এবং সিগারেট বিক্রি করার জন্য। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আপনার ছোট্ট মেয়ে মানুষ, কিন্তু ছেলে মানুষ হলে হয়তো, সে কিন্তু একজন মেয়ে মানুষ, মেয়ে মানুষ হয়ে বাবার অসুস্থ শুনেই বাসা থেকে বের হয়ে গেল। তোমার কিছু বলার আছে এই জন্য যারা ভিডিওটা দেখছে তাদের কাছে তোমার বলার আছে? তোমার কিছু বলার বলবা তুমি তাদেরকে?
না।
কিছু বলবা না?
না।
তোমার আব্বা যে অসুস্থ, তার টাকা পয়সা দরকার নাই?
না, আমরা যা ইনকাম করবো তাই ভালো।
মানে মানুষের টাকার দরকার নাই?
না।
মানে মানুষের সাহায্য দরকার নাই?
না।
এটা কোনো কথা? মানুষের কিছু বলো যে আমার আব্বার চিকিৎসা করার জন্য টাকা পয়সা দিয়ে দেন, এভাবে বলো কিছু।
না, আমরা হলো যা ইনকাম করি কিন্তু মানুষের কাছে কোনোদিন ইয়ে হয় না।
মানে মানুষের কাছে কোনো সময় হাত পাতো নাই?
না।
মানে এই যে বাবা অসুস্থ দেখে তুমি নিজেই আজকে চলে আসছো।
হ্যাঁ।
আচ্ছা,
ইচ্ছে করলে হাত পাততে পারি কিন্তু আমরা ওরম না।
মানে ইচ্ছা করলে, মানে দেখেন ইচ্ছা করলে কিন্তু হাত পাততে পারে যে মানুষ আমাকে সাহায্য করেন, আমাকে সহযোগিতা করেন, কিন্তু আজকে বাবার অসুস্থ দেখে নিজে ছোট্ট মেয়েটি আজকে চলে আসলো। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কিন্তু আসলে সব মনটা হয়েছে নিজের কাছে, সব কাছে। এখন তুমি দেশবাসীর কাছে কিছু বলবাই না, কারোর কাছে কিছু চাইবে না, তাহলে এই আর কিছু বলার নাই না?
না। না। না।
আচ্ছা, সারাদিন কয় টাকার বিক্রি করছো আজকে? সারাদিন কয় টাকার বিক্রি করছো?
এই হলো কিনা 200-300।
সারাদিনে 200-300 টাকা?
হুম।
হাই হে, কয় কি 200-300 টাকা হলে সারাদিন বিক্রি করছে। আমাকে আজকে রাস্তায় বের হতে গেলে 2-1 হাজার টাকা খরচ হয়ে যায়, আর সে সারাদিন বিক্রি করছে এটা কি 200-300 টাকা? এটা কি? দর্শক, আপনার ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর এই সমস্ত অসহায় মানুষদের পাশে থাকবেন, যেখানে দেখেন তাদেরকে একটু সহযোগিতা করবেন। তো আমি তোমার আব্বুরে, আমি যেহেতু অসহায় মানুষ, আমি ওর আব্বুরে, আমার কাছে টাকা নাই, আমি নিজেও আসলে অসহায়, আসলে কি করবো আমার কাছে নাই। আমি তোমার একটা জিনিস হাতের মধ্যে দিই, হ্যাঁ, কেউ দেখাইবে না, ঠিক আছে দর্শক? তুমি এটা আমি তোমার আব্বুর জন্য দিছি বা তোমার জন্য দিছি, তুমি ধরো এটা উঠাও, তোমার টাকার ইয়াটা উঠাও।
আমি নিজে যা পারছি আমি দিছি, আপনারা এইভাবে অসহায় মানুষদেরকে সহযোগিতা। হ্যাঁ, আমি দিয়ে দিলাম, হ্যাঁ দাও, আটকে দাও। কইছে বাম হাতের ডাইন হাতে দিলে যেন বাম হাতে না জানে, আমি এইভাবে দিলাম। আর সবাই ভালো থাকবেন, এই সমস্ত অসহায় মানুষদের পাশে থাকবেন।